তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা দু হাজার বাইশে টেট পাস ক্যান্ডিডেট, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। অলরেডি আপনারা জানেন, গত দুদিন আগেই আপনাদেরকে বলেছিলাম ভিডিওর মাধ্যমে যে বিশেষ সূত্রে আপনাদের জন্য সরাসরিভাবে ভ্যাকান্সি রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসার সম্ভাবনা রয়েছে এই চলতি সপ্তাহের মধ্যেই। বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়েছিলাম এবং দুদিন আগে থেকে আপনাদেরকে অ্যাডভান্সলি ইনফরমেশনটা দিয়েছিলাম। তো দেখুন, সেই মতোই কিন্তু কার্যক্রম হলো। অলরেডি বিশেষ সূত্রে কিছু আপডেট কিন্তু আমাদের কাছে এসে পৌঁছলো। গতকাল থেকেই কিছু ইনফরমেশন পেয়েছিলাম, তবে সেই আপডেটগুলো সরাসরিভাবে ভেরিফাই না হওয়ার কারণে আমরা কিন্তু ইনফরমেশনগুলো আপনাদের সামনে উপস্থাপনা করিনি গতকালকে। তো অবশ্যই আজকে ডেটে দাঁড়িয়ে এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছি এবং সরাসরিভাবে ভ্যাকান্সি রিলেটেড কিছু সরাসরি আপডেট কিন্তু সামনে উঠে এসেছে। আপডেটটা এটাই যে আপনারা বারবার বিভিন্ন ধরনের ইনফরমেশন পেয়েছেন ভ্যাকান্সিকে কেন্দ্র করে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগ করা হবে, এটা সঠিক। তবে ঠিক কতটুকু শূন্যপদ দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য দেওয়া হবে, এই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন ছিল। তো মোটামুটিভাবে আপনারা সকলেই কিন্তু দেখেছেন যে ইতিপূর্বে বারবার আমরা শিক্ষা দপ্তরের কাছ থেকে বিভিন্ন ধরনের ভ্যাকান্সি রিলেটেড আপডেট পেয়েছি। কখনো বলা হয়েছে দশ থেকে বারো হাজার, কখনো বলা হয়েছে পাঁচ থেকে ছ হাজার, আবার কখনো কিন্তু বলা হয়েছে যে চোদ্দো থেকে পনেরো হাজারের মতো ভ্যাকান্সি থাকবে। কখনো রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন মন্তব্য করা হয়েছে, কখনো কিন্তু শিক্ষা দপ্তর এই রিলেটেড কিছু মন্তব্য করেছেন, আবার কখনো কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পেয়েছি সরাসরি পর্ষদের পক্ষ থেকে কিছু ভ্যাকান্সি রিলেটেড আপডেট দেওয়া হয়েছে। তবে চাকরি প্রার্থীরা দাবি জানিয়েছেন পঞ্চাশ হাজার শূন্য পদের। আদৌ কি সেই পঞ্চাশ হাজার শূন্য পদ বরাদ্দ থাকছে চাকরি প্রার্থীদের জন্য, এই নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছে। তো আপাতত আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আসছে সেটা হচ্ছে যে দেখুন, পঞ্চাশ হাজার শূন্যপদ কিন্তু কখনোই বরাদ্দ থাকবে না। পঞ্চাশ হাজার প্লাস শূন্যপদ নিয়ে যে দাবি চাকরি প্রার্থীরা জানাচ্ছেন সেই দাবি কিন্তু কখনোই মান্যতা পাবে না। অবশ্যই আপাতত আমাদের কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে, বিশেষ সূত্রে যেটুকু আপডেট এসে পৌঁছেছে যে বিভিন্ন দপ্তর থেকে অলরেডি ডেটাবেস চেয়ে পাঠানো হয়েছে, সেই অনুযায়ী কিন্তু একটি নির্দিষ্ট ভ্যাকান্স পোস্ট কিন্তু সামনে উঠে আসছে। শোনা যাচ্ছে যে পনেরো থেকে ষোলো হাজারের কাছাকাছি ভ্যাকান্সি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। পনেরো থেকে ষোলো হাজার এটা ম্যাক্সিমাম ভ্যাকান্সি। এর মধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদের নির্দিষ্ট ভ্যাকান্সি লঞ্চ করবে রাজ্য সরকার এবং সেই ভ্যাকান্সিতে ক্লিয়ারেন্স পাওয়ার পরেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই ভ্যাকান্সি নিয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। তো ম্যাক্সিমাম পনেরো থেকে ষোলো হাজারের কাছাকাছি ভ্যাকান্সি থাকবে। তবে সেই ভ্যাকান্সিটা ঠিক কতজন চাকরি প্রার্থীকে দেওয়া হবে, অর্থাৎ এক কথায় বলতে গেলে এই যে টোটাল ভ্যাকান্সি পোস্ট যেটা রয়েছে সেটা কিন্তু পনেরো থেকে ষোলো হাজার থাকবে। এবার সেখানে ধাপে ধাপে নিয়োগ করা হবে নাকি একবারেই পনেরো থেকে ষোলো হাজার ভ্যাকান্সি ছেড়ে দেওয়া হবে, এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স বা কোনো সঠিক তথ্য নেই। তো মোটামুটি জেনে রাখুন যে ভ্যাকান্সি পোস্ট যেটা রয়েছে সেটা পনেরো থেকে ষোলো হাজারের কাছাকাছি রয়েছে। তো এইটুকুই আপাতত বিশেষ সূত্রে জানা গেল এবং এটাই কিন্তু ক্লিয়ার আপডেট। ভ্যাকান্সি রিলেটেড আর কোনো কিন্তু মতবিরোধ নেই। অবশ্যই সম্পূর্ণ অফিসিয়াল আপডেটটুকু আমরা কালেক্টের চেষ্টা করেছিলাম, সেই আপডেটটুকু আপনাদেরকে জানালাম। আমাদের পক্ষ থেকে কিন্তু এইটুকুই ইনফরমেশন আপনাদের দেওয়া সম্ভব যে পনেরো থেকে ষোলো হাজার প্লাস ভ্যাকান্সি রয়েছে এবং এই ভ্যাকান্সি একবারে ছাড়া হবে নাকি ধাপে ধাপে ছাড়া হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত কারোর পক্ষে বলা সম্ভব নয়। তো এইটুকুই আপনাদেরকে জানাতে পারলাম। বারবার বিভ্রান্তিকর বিভিন্ন ভ্যাকান্সি রিলেটেড আপডেট আপনারা পেয়েছেন বিভিন্ন সরকারি দপ্তর থেকে, তবে সেগুলো কোনোটাই কিন্তু সঠিক নয়।
ভ্যাকান্সি রয়েছে পনেরো থেকে ষোলো হাজারের মতো, তার মধ্যে ঠিক কতটুকু শূন্যপদ লঞ্চ করবে আমাদের দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য, সেটাই এখন মেন প্রশ্নের। তো পরবর্তীতে সেদিকে নজর দিয়ে আমরা রাখবো, বিস্তারিত আপডেট পেলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তবে পরবর্তীতে দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ রিলেটেড যদি আদার্স কোনো ইনফরমেশন পাই, সেই নিয়ে কিন্তু আমরা ফোকাসে রাখছি, আপডেট কালেক্টের চেষ্টা করছি। আপডেট যদি আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।